দেখেন, ওকে, প্রথমে আমাদের ব্রাশটা কিন্তু আমরা ভিজাই নিচ্ছি।
এই যে দেখেন চাপ দিলাম,
ওরে দেখেন, আচ্ছা আচ্ছা, এখন ঘাটে ঘাটে বসাই নিব।
বেশি চাপ দিলে আপনার ময়লা যদি থাকে দ্রুত পরিষ্কার হয়ে যায়। এটা গাটাতে বসাই না,
ওরে দেখেন পানিটা কত সুন্দর ঝরে যাচ্ছে, দেখেন
এই যে দেখেন যত চাপ দিবেন পানিটা, এই যে দেখেন,
দেখেন পানিটা ঝরে গেছে। ওকে
দেখেন পানিটা ঝরে গেছে। এই যে দেখেন এখন যদি আপনার এই যে দেখেন মুছাটা দেখেন, এই যে পুশ করলে বাঁকা হয়, আবার যদি আপনার সোজা করেন এই এখানে দিবেন, এই দেখছেন, দেখছেন এইভাবে পরিষ্কার করতে পারবেন।
ওকে, আচ্ছা এটা তো আচ্ছা সোজা হয়ে যাচ্ছে। এই যে নিচে খাটের নিচে এভাবে পরিষ্কার করে ফেলবেন। আচ্ছা
দেখেন কতটুকু ময়লা পরিষ্কার হয়েছে, দেখছেন? এই যে দেখেন, এই যে অন্য রুমে নিতে পারবেন।
আচ্ছা, চাকা আছে এক রুম থেকে অন্য রুমে আপনারা। তো দর্শক, আজকে আমরা চমৎকার মপ কালেকশন দেখাবো। যারা আসলে বাসা বাড়িতে মোছার কাজ করতে চান তাদের জন্য চমৎকার মপ কালেকশন দেখাবো। আর এগুলো আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ ক্রোকারিজে। আর এগুলো দিয়ে কত সুন্দর যে ঘর মোছা যায় আমরা প্র্যাকটিক্যালি আজকে দেখিয়ে দিব, বিস্তারিত জানবো। জাহাঙ্গীর ভাই আছে আমাদের সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মপ কালেকশনটা নিয়ে আসছি যেটা হলো বাসা বাড়িতে যে আমরা সামনে শীতকাল আসতে আসতে কাজের বুয়াদেরও কষ্ট হয়, যে কষ্ট দূর করার জন্য, ঠিক আছে, যেটা কষ্ট দূর করার, যেমন খাটের চিপা অনেক সময় আছে বুয়ারা মাজা হাত যায় না, আবার অনেক সময় আছে মাজা ব্যথা থাকে, নুইতে সমস্যা হয়, তার জন্য দাঁড়ায় দাঁড়া যদি সবকিছু করতে পারবেন সেটা প্র্যাকটিক্যাল দেখাই দিব।
আহ ভাই আচ্ছা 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 আচ্ছা, অনেক জায়গায় হাত যায় না। আচ্ছা আচ্ছা, এই মপের কালার কয়টা আছে আপনাদের?
এটা কালার আছে একটা দুইটা, এই তিনটা কালার আছে।
নীল আর ব্রাউন কালার, পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ এই তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কিভাবে কি করতে হবে একটু দেখাই দেন আমাদের।
এটা হলো অটো সিস্টেম, যেখানে এখানে আমি যদি ভিজাই দেখেন, এই যে হ্যাঁ এই যে দেখেন পানিটা খুললে এই যে দেখেন চাপ দিলাম,
আচ্ছা, এখানে হচ্ছে পানিটা, লকটাকে খুলে নিতে হবে। এখানে লকটা প্রথমে খুলে নিতে হবে। দেখেন, ওকে, প্রথমে আমাদের ব্রাশটা কিন্তু আমরা ভিজাই নিছি। আবার আবার এক চাপ দেন, আরেক চাপ দেন, যদি আপনি দেখেন যে ময়লা বেশি থাকে।
ভিজাই নিছি, তারপরে এই যে বেশি চাপ দিলে আপনার ময়লা যদি থাকে দ্রুত পরিষ্কার হয়ে যাবে।
ওরে দেখেন, আচ্ছা আচ্ছা, এখন তো আমাদের এটা ভিজছে, এখন পানিটা ঝরাইতে হবে।
হ্যাঁ এটা বিচ্ছে পানিটা ঝরানোর কথা হলে এই পাশে যে অ্যালুমিনিয়ামের ইয়াটা আছে কৌটাটা, এই যে দেখেন এটা এটা গাটাতে বসাই না, এই যে দেখেন
ওকে, দেখেন আমাদেরকে, আমরা আবার এটাতে ঘাটে ঘাটে বসাই নিব। এই যে দেখেন পানিটা কি সুন্দর ঝরতেছে। দেন জোরে দেন, আবার দেন, এই যে যত জোরে দিবেন পানিটা ঝরবে।
দেখেন
আবার দেন, ওকে দেখেন, আবার দেন, পানিটা এই যে ঝরাই নিতে হবে। দেখেন পানিটা আমরা একবারে ঝরাই নিব, কারণ তাইলে আমাদের মুছতেও সুবিধা হবে। দেখেন পানিটা ঝরে গেছে। ওকে,
দেখেন পানিটা ঝরে গেছে। এখন কি করবেন, যে লকটা, এই লকটা নিয়ে বাস, এই যে এই যে দেখেন এখন যদি আপনার এই যে দেখেন মুছাটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন আমি তো দাঁড়ায় মুছতেছি, দেখেন এই যে দেখেন কি সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন লকটা করে দিলাম। দেখেন একবারে, ওকে, আচ্ছা, এটা তো খাড়াখাড়িও মুছতে পারবেন। আচ্ছা ওকে, আচ্ছা দেখেন ঘরের
আর যদি কেউ যদি আবার যদি নিচে একদম যে যে খাটের নিচে যদিও যায়, এই যে আমরা যদি আমরা যে দেখেন এখন এটা নিচে তো যাওয়া সম্ভব না, এই যে দেখেন আমি এই যে বক্সটা দেখাই দিলাম, এই দেখছেন দেখছেন এইভাবে পরিষ্কার করতে পারবেন।
এটা একবারে ভাঁজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, একবারে নিচে যাবেন। আচ্ছা, এই যে নিচে খাটের নিচে এভাবে পরিষ্কার করে ফেলবেন। আচ্ছা, এটা তো লম্বা লম্বি, এটা চাপ দিব কিভাবে, বেঁকা হবে কিভাবে ভাই?
বাঁকা হবে যেটা এখানে আছে না, এই যে পুশ করলে বাঁকা হয়, আবার যদি আপনার সোজা করেন এই এখানে দিবেন।
জি আচ্ছা, সোজা হয়ে যাবে।
হ্যাঁ এখন যদি করেন তাহলে এই যেভাবে করতে পারবেন।
ওকে, লম্বা লম্বিও করতে পারবেন। আর যদি বাঁকা করতে হয় আবার একটু বাঁকা করে দেখেন আমাদেরকে।
হ্যাঁ
আবার এই যে একটু চাপ দিয়ে নেবেন,
এই যে দেখেন একটু চাপ দিয়া এই যে বাঁকাটা করে নিন, ঠিক আছে, বাঁকা করে নিলেন।
এই যে বাঁকা করে নেবেন, খুবই সুন্দর। আচ্ছা
আর এটার ভিতরে একটা ফ্যাসিলিটি আছে যেটা, এটা তো মুছা শেষ। এই যে দেখেন কতটুকু ময়লা পরিষ্কার হয়েছে, দেখছেন, প্র্যাকটিক্যাল দেখাই দিছি।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা কত চকচক করতেছে দেখেন।
আর এটার সাথে যদি একটা জিনিস, এটা থাকবে দুইটা, এই যে দেখেন
ভাই এরকম ব্রাশ কয়টা থাকবে? আরেকটা এই কি এক্সট্রা ব্রাশ? এগুলো কি ভাই অনেকে তো দেখা যায় তিন মাস ছয় মাস পাঁচ মাস করতে করতে ব্রাশ নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, ব্রাশ নষ্ট হয়, ব্রাশ যদি নষ্ট হয় সেটাও পাওয়া যায়।
এগুলো কি এক্সট্রা পাওয়া যায়?
হ্যাঁ, সেটা পাওয়া যায়।
আচ্ছা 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 ওকে, মানে প্রতিটার সাথে মানে হ্যান্ডেল থাকবে একটা,
এটার সাথে প্রতিটার সাথে দুইটা করে পাবেন, হ্যান্ডেল থাকবে একটা আর মাজনি থাকবে দুইটা।
কারণ হ্যান্ডেল তো আর নষ্ট হয় না, নষ্ট হয় ব্রাশই নষ্ট হয়।
না, হ্যান্ডেল নষ্ট হয় না, বেড়া ব্রাশ নষ্ট। আর এই যে যেটা
আচ্ছা, এখন তো আবার ময়লা হয়েছে, আমরা কিভাবে পরিষ্কার করবো আবার একটু দেখাই দেন।
ও ময়লা যেটা পরিষ্কারটা সেটা হলো এই যে দেখাই, এটা আপনার আমরা সোজা করে নিলাম, এই যে লক আছে এখানে, এই যে লকটা খুলে নিলাম, নেওয়ার পরে এই যে দেখেন এখানে দেওয়ার পর এই যে দেখেন, এই যে চাপ দিবেন।
আবার একটু সোজা করে নিব, আবার লকটা খুলে নিতে হবে। এই যে দেখেন, এই যে ওকে, ওরে দেখেন জোরে চাপ দিবেন, দেখা যাচ্ছে তাহলে তাড়াতাড়ি পরিষ্কার হয়।
এটা আপনাদের বাসায় যদি বাচ্চা কাচ্চাও থাকে, যদি
আর এই পানির মধ্যে তো আমরা চাইলে একটু ডেটল বা অন্যান্য ডিটারজেন্ট দিই,
হ্যাঁ যদি আপনি যদি আপনি জেট পাউডার বা অন্য কিছু লিকুইড কিছু দিয়ে দেন, সেক্ষেত্রেও এটা দিলে আরো পরিষ্কার বেশি হবে।
পরিষ্কারটা আরো ভালো হবে।
আমি লিকুইড ছাড়া দিচ্ছেন ভাই, দেখেন একটু টাইলসগুলো খুবই চকচক করতেছে।
কত সুন্দর চকচক করতেছে।
আর যদি লিকুইড দেন তাহলে আরো ডাবল হবে।
আচ্ছা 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 ওকে,
দিয়ে পরিষ্কার করা শেষ। এরপরে যেটা আমি আবার যদি নেন, এই যে একটু পানিটি দেখাবো বা একটু আসেন পানিটা দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন একটু দেন, ওরে দেখেন পানিটা কত সুন্দর ঝরে যাচ্ছে, দেখেন
এই যে দেখেন যত চাপ দিবেন পানিটা, এই যে দেখেন, এই যে পানিটা দেখেন, এই যে সাইড দিয়ে পানিটা আসবে, এই দেখেন, এই দেখেন,
দেখেন কত সুন্দর, এই যে পরিষ্কার হয়ে গেল। তা আপনার ঘর মোছা শেষ, এইভাবে আবার পরিষ্কার করে রেখে দিবেন।
হ্যাঁ দেখেন। আর এই যে পানিটা যে আমি যে মুছছি দেখেন পানিটা কি নোংরা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, পানিটা কিন্তু
এমন যদি দুইবার তিনবার করে মুছা দেন সেক্ষেত্রে একদম পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে মপগুলো আমরা, ভাই এগুলো কি চাকা আছে নিচে?
কোনটা? এটা এটা চাকা আছে,
এই যে এক জায়গা থেকে, আচ্ছা এটা কিভাবে নিয়ে যাবে, ধরেন আমার অন্য রুমে নেওয়া দরকার, আপনি একটু দেখাই দেন। ওই যে উপরে ওই দিক দিয়ে হাতল আছে, এটাই এটা একটু ধর।
এই যে দেখেন যদি অন্য রুমে নেয়, এই যে দেখেন এটা হলো ডাবল করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ এই যে দেখেন, এভাবে নিয়ে আপনারা চাকা আছে, এক রুম থেকে অন্য রুমে আপনারা নিয়ে যেতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অন্য রুমে নিতে পারবেন, আর হাতে ইয়া করতে হবে না।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
আবার আমরা ঘুরে নিলে এই যে দেখেন, না না এটা চাকা সিস্টেম।
এই যে দেখা যাচ্ছে আপনার টানা লাগবে না, এটা এটা চাকা আছে, এক রুম থেকে অন্য রুমে নিয়ে যাবে।
হ্যাঁ
খুবই সুন্দর। এটার কালারগুলো আমরা দেখাই দিই, পিঙ্ক কালার আছে, সবগুলো সাইজই কি সেম?
সাইজগুলো এটা একটু বড় সাইজ, যেটা হলো চাকা সিস্টেম যেটা, এটা একটু বড় সাইজ, আর এই দুটো হলো একটু ছোট সাইজ।
এটা একটু বড়, ছোট সাইজ, ওকে।
হ্যাঁ
আচ্ছা, কোনটার দাম কত রাখছেন আমাদেরকে?
আমরা যেটা চাকা সিস্টেম যেটা, সেটা দামাক অফার দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা রাখতেছি।
আচ্ছা, এই উপরে এটা কি চাকা নাই? এটা এটা চাকা ছাড়া।
না এটা চাকা নেই, চাকা ছাড়া। হ্যাঁ
আচ্ছা, তবে এটাও টানতে পারবেন, টেনে নিয়ে যেতে পারবেন। আচ্ছা,
এটা নিতে আর ছোট যেটা, এটাও চাকা সিস্টেম, এই যে দেখেন এই চাকা, এটা হলো বত্রিশশো টাকা, এটা তিন হাজার দুইশো, এটা তিন হাজার পাঁচশো, আর এটা নিলে আঠাশশো টাকা।
এটাও চাকা। এটার দাম কত? এটা তিন হাজার দুইশো। আচ্ছা ওকে, এটা আঠাইশশো টাকা।
হ্যাঁ এটা আঠাশশো।
আচ্ছা আচ্ছা, আর এগুলো নষ্ট হওয়ার কিছু নাই এগুলো।
এটা আবার কি আছে আপনার, এটা হলো হ্যান্ডেল আছে, এই যে হ্যাঁ এটা হাতে করে আপনি নিতে হবে ক্যারি করে।
আচ্ছা, এই যে হ্যান্ডেল আছে। তো এটাও আপনারা দেখতে পারেন, যার যেটা পছন্দ। একটু দামগুলো আবার একটু বলে দেন আমরা।
এটা যদি নেন, যারাই নেন, এটা আঠাশশো টাকা, এটা নিলে আপনার বত্রিশশো টাকা, আর এটা নিলে আপনার পঁয়ত্রিশশো টাকা।
আঠাইশশো টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
কেলে এটা সাইজটা একটা বিগ সাইজ। আবার অনেক সময় আছে আপনি পানি দিচ্ছেন, এইভাবে পানি ফেলাইতে হবে না, এই যে দেখেন পানিরও একটা সুইচ আছে, যে দেখেন এই, হ্যাঁ এটা যদি আপনি ইয়া ইয়াটা খুলান তাহলে আপনার পানিটা পড়ে যাবে।
আচ্ছা, এই যে নিচে আবার হচ্ছে খুলে ফেলেন, দেখা যাচ্ছে পানিটা পড়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন ভাইয়া?
এটা ঢাকার বাইরে যারা নেবে কুরিয়ার সার্ভিস, আর ঢাকা যারা নেবেন cash on delivery.
Cash on ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আর সেক্ষেত্রে যাদের যেটা পছন্দ হয় আপনারা চলে আসতে পারেন মাশাআল্লাহ কোকারিজ। এখানে তাদের ঠিকানা দেওয়া আছে ঢাকা New Market এরিয়ায়, Biswas Builders মার্কেটের নিচতলায়।
আর আরেকটা কথা বলি, যারা আমাদের দোকানের নাম্বারগুলো দেখবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে জিনিসটা কিনবেন। অনেক সময় দোকানদাররা বলে কি এইটাই দোকান, আপনারা বসেন অন্য বাইরে গেছে, আসলে কিন্তু না, এটা না, আপনার দোকান দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা,
একশো ছাব্বিশ মাশাআল্লাহ কুকারিস, দোকান দেখে আপনারা প্রোডাক্টটা কিনবেন।
প্রোডাক্টটা কিনবেন, সেক্ষেত্রে আপনারা প্রতারিত হবেন না। সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন।